আলহামদুলিল্লাহ, যারা 10 বছর ধরে করতেছে আলহামদুলিল্লাহ হ্যাঁ হচ্ছে ভালো খাবার আমার, তোমরা খাও খাইলে হ্যাঁ গরম আরো লাগলে তোমার আরো গরম করে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, গরম তো না? না, ধোয়া তো উঠতেছে মোটামুটি। কত ইয়া কত?
গরম গরম ধোঁয়া উঠতেছে।
250 টাকা প্লেট।
কয় পিস থাকবে?
5 পিস, 4 পিস মাংস, একটা লেগ পিস আর এক্সট্রা ভাবে একটা গিলা দেওয়া থাকবে।
রাত বাজে 11টা। রাইট now আমরা আছি এখন কোথায়? নীলা মার্কেট। আজকে এখানকার হাঁস ভুনা অ্যান্ড চাপটি ট্রাই করব। আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তো ফাইনালি আজকে আসছি। আপনাদেরকেও শেয়ার করব যে কোথায় আসলে আপনারা ভালো হাঁস ভুনা অ্যান্ড চাপটি পিঠা খেতে পারবেন। So let's go.
মূলত আমরা ওই দিন গিয়েছিলাম ৩০০ ফিটের বাণিজ্য মেলায়। তো যেহেতু ৩০০ ফিটের সচরাচর ওইভাবে যাওয়া হয় না, তাই আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল ৩০০ ফিটের নীলা মার্কেট গিয়ে হাঁস ভুনার সাথে চাপটি খাবো।
গরম তো না?
হ্যাঁ গরম আরো লাগলে তোমার আরো গরম করে দেওয়া যাবে, সমস্যা নেই।
না, ধোয়া তো উঠতেছে মোটামুটি। কত ইয়া কত?
গরম গরম ধোঁয়া উঠতেছে।
250 টাকা প্লেট।
কয় পিস থাকবে?
5 পিস, 4 পিস মাংস, একটা লেগ পিস আর এক্সট্রা ভাবে একটা গিলা দেওয়া থাকবে।
5 পিসের বাহিরে একটা গিলা দেওয়া
একটা গিলা দেওয়া থাকবে।
আরে রাত করে একটু।
থাকবে।
আর কেউ
শেষের দিকে গরম না?
শেষের দিকে গরম করে দিমু খাইলে।
না, ও আচ্ছা।
এখানে এসে আমরা অনেকগুলো দোকানে ঘোরাফেরা করি, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় ১২টার মতো। অনেক দোকান ঘোরাঘুরি করে প্রথমে যেই দোকানটাতে আমরা এসেছিলাম ঘুরে ফিরে আমরা সেই দোকানটাতেই আবার আসি, কারণ আমার মনে হয়েছিল এই দোকানটাতেই একমাত্র আমরা মজাদার অ্যান্ড বেশি কোয়ান্টিটি খাবার খেতে পারবো। আমি কিন্তু ভিডিওর একদম শেষে তাদের অ্যাড্রেসটাও সুন্দর করে দেখিয়ে দিব আপনাদের। ওনাদের বিহেভিয়ার আমার কাছে খুবই আন্তরিক মনে হয়েছে অ্যান্ড ওনাদের খাবারগুলো বেশ মজা ছিল।
আন্টির এখানে দোকান কতদিনের?
প্রায় 10 বছর আমার দোকান, আমার ব্যবসা ফুচকা চটপটি 10 বছর প্রায়।
ইনশাআল্লাহ।
আর এই পিঠার দোকান দিছি মাত্র 3 মাস।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ যারা 10 বছর ধরে করতেছে আলহামদুলিল্লাহ হ্যাঁ হচ্ছে ভালো খাবার আমার, তোমরা খাও খাইলে।
হ্যাঁ হ্যাঁ, এইটা কি আসলে দেশি হাঁস না রাজহাঁস?
এটা দেশি, এটা দেশি রাজা হাঁস আমরা দেয়া কুলাই দিতাম না।
দেশি হাঁস।
রাজা হাঁসের এক প্লেট মাংসের দাম আইব 450 টাকা।
হ্যাঁ, 450 টাকা।
এটা হচ্ছে দেশি পাতি হাঁস, এটা 5 পিস, 5 পিস বাদে একটা গিলা দেওয়া থাকবো। এক প্লেট নিলে দুইজন খাইতে পারে।
আর চাপটি হচ্ছে 20 টাকা করে আসতেছে।
তো আছে চাপটি আছে, চিটা রুটি আছে, রুমালি আছে। রুমালি 30 টাকা, চিটা রুটি 20 টাকা, চিতই 20 টাকা, চাপটি 20 টাকা।
ছিটা রুটি কত?
কথা বলতে বলতে আমাদের চাপটিও কিন্তু রেডি হয়ে গেছে। ৩০০ ফিটে মোটামুটি সব দোকানে হাঁস ভুনার প্রাইস ২৫০ টাকা। তবে এই দোকানের হাঁস ভুনার যে টুকরাগুলো মাংসের আমার কাছে বেশ বড় মনে হয়েছে, যেটা অন্যান্য দোকানে একদম ছোট ছোট। তো আপনারা অবশ্যই এই দিকটা যদি বিবেচনা করেন তাহলে এই দোকানে আপনাদেরকে খেতে আসতে হবে, এইটুকু আমি বলতে পারি। এখন খাওয়ার পালা, খেয়ে দিয়ে আপনাদেরকে বলবো যে আসলে কতটা মজা ছিল এই হাঁস ভুনাটা। হাঁস ভুনার কালার দেখে অলরেডি বুঝেই গেছেন যে এটা কতটা লোভনীয় হতে পারে। তবে দেখেই তো সবকিছু বিচার করা যাবে না, একটু খেয়েও বিচার করতে হবে। তাই আমি এখন ঝোলটা দিয়ে একটুখানি চাপটি মুখে দিচ্ছি। বিশ্বাস করবেন না, মুখে দেওয়ার পর আমার মনে হয়েছে আমার টাকাটা পুরো উসুল হয়ে গেছে, কারণ এতটাই মজা ছিল এই হাঁস ভুনাটা। বাসায়ও খাই হাঁস ভুনা, তবে এখানকারটা একটু ডিফারেন্ট। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আমি একদম 100% রেকমেন্ড করতে পারি আপনাদেরকে যে আপনারা চাইলে কিন্তু এই দোকানে গিয়ে হাঁস ভুনা খেতে পারেন। ৩০০ ফিটে গেলেই মানুষ হাঁস ভুনা খাওয়ার জন্য ভাইরাল শাকিলাকে খুঁজতে থাকে, কিন্তু আমি মনে করি ভাইরালের পেছনে না ছুটে কিছু কিছু দোকান আছে যেখানে গেলে আপনারা অনেক বেশি টেস্টি খাবার পাবেন। একটুখানি চোখ কান খোলা রেখে যদি আপনারা দোকানগুলো খুঁজে নিতে পারেন, তাহলে আপনাদের টাকাটা একদম 100-এ 100 উসুল হয়ে যাবে। শুধু ভাইরাল হয়েছে বলেই যে তাদের খাবার মজা, বাকিদের খাবার মজা নয়, এইটা ভাবা একদমই ভুল। তো আমি সেই জিনিসটা মাথায় রেখে গিয়েছিলাম। তো নেক্সট অবশ্যই শাকিলারটা ট্রাই করার আমার ইচ্ছে আছে, যেহেতু এতটা ভাইরাল, আমিও দেখতে চাই আসলে কেন এতটা ভাইরাল। তো এই তো সেই আন্টির দোকানটা, ময়মনসিংহ পিঠা অ্যান্ড ফুচকা ঘর। খাওয়া দাওয়া করতে করতে আমাদের অনেকটা রাত হয়ে গিয়েছিল, আর ওনারা খুবই আন্তরিক মানুষ, আমি প্রথমেই বলেছিলাম। ওনারা নিজেদের পরিচিত একটা গাড়ি ডেকে আমাদেরকে সেই গাড়িতে তুলে দেয়, যেন আমরা কোনো বিপদে না পড়ি। যেহেতু ৩০০ ফিট এলাকাটা অনেক বেশি ডেঞ্জারাস, এটা আমরা কম বেশি সবাই জানি। তো কথা বলতে বলতে আজকে ভিডিও একদম শেষ পর্যায়ে চলে আসছি। আর এই ভাইরাল জায়গাটাতে তো একটু নেমে ছবি ভিডিও করতেই হবে, তাই সামান্য একটু নেমে ভিডিও অ্যান্ড পিকচার তুলে নেই। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হয়ে যাবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।